পটুয়াখালীর কলাপাড়ায় সত্তরের বারোই নভেম্বর প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে প্রয়াত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। বুধবার আন্ধারমানিক নদীর তীরে হেলিপোর্ট মাঠে তারুণ্যের কলাপাড়া ও যুব ফোরাম এই আয়োজন করে। একই দিনে সন্ধ্যা সাতটায় আমরা কলাপাড়াবাসীর আয়োজনে দিবসটি উপলক্ষে স্থানীয় কেন্দ্রীয় শহীদ মিনারে নিহতদের স্মরণে মোমবাতি প্রজ্বলন ও এক মিনিট নীরবতা পালন করা হয়। উনিশশো সত্তর সালের এই দিন রাতে উপকূলে আঘাত হানে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় ভয়াল গোর্কি। বিভিন্ন ক্ষয়ক্ষতির পাশাপাশি প্রাণ কেড়ে নেয় দশ লাখ মানুষের। ভয়াবহ এই দিনের কথা স্মরণ করতে গেলে আজও আঁতকে ওঠে কলাপাড়ার প্রবীণ মানুষেরা। সমস্ত খাল বিল নদী নালায় ছিল লাশের মিছিল। এতে বক্তব্য রাখেন কলাপাড়া প্রেস ক্লাবের সভাপতি নেসারউদ্দিন আহমেদ টিপু, সাবেক সভাপতি হুমায়ুন কবির, সাবেক সভাপতি মেজবাউদ্দিন মান্নু। এছাড়াও উপস্থিত ছিলেন কলাপাড়া টেলিভিশন জার্নালিস্ট ফোরামের সাধারণ সম্পাদক ফরিদউদ্দিন বিপু, অর্থ সম্পাদক সৈয়দ মোহাম্মদ রাসেল, রিপোর্টার্স ক্লাবের সাবেক সভাপতি রাসেল মোল্লা, আমারা কলাপাড়াবাসীর সভাপতি নাজমুস সাকিব, সাবেক সভাপতি নজরুল ইসলাম, তারুণ্যের কলাপাড়া ও যুব ফোরাম উপদেষ্টা রফিকুল ইসলাম, আহ্বায়ক রাকায়েত আহসান প্রমুখ।
আমরা জানি যে উনিশশো সত্তর সালের বারোই নভেম্বর তারিখে যে ঘূর্ণিঝড় এই উপকূলের উপর দিয়ে বয়ে গিয়েছে, সেই ঘূর্ণিঝড়টির ভয়াবহতা এত বেশি ছিল যে কোনো কোনো সূত্রে আমরা শুনি দুই লাখ মানুষ মারা গেছে এবং কোনো কোনো সূত্রে আমরা শুনি দশ লাখের মতো মানুষ মারা গেছে। এবং আমরা শুনেছিলাম এই প্রজন্মের মানুষ হিসেবে যে পটুয়াখালী জেলাতেই উনচল্লিশ হাজার অথবা উনপঞ্চাশ হাজার মানুষ মারা গিয়েছিল। এই মারা যাওয়ার এত ভয়াবহতার কারণ ছিল তখন বন্যা নিয়ন্ত্রণ বাঁধ আমাদের এই উপকূলে ছিল না, যার কারণে এই যে ওভারফ্লো হয়েছে, জলোচ্ছ্বাস হয়েছে, বিশ থেকে ত্রিশ ফুট পানির উচ্চতা ছিল, সাগরের এই ফুঁসে ওঠা পানিতে এই উপকূলের মানুষ মারা গিয়েছে। অত্যন্ত মর্মান্তিক এবং হৃদয় বিদারক ছিল এই এই ঘূর্ণিঝড়ের যে ভয়াবহতা। সরকারের দৃষ্টি আকর্ষণ করে যেন এই বিশেষ দিবসের স্বীকৃতি তিনি আমাদের জন্য নির্ধারণ করে দেন, এই আহ্বান জানাই। এবং আর এই যারা ওই উনিশশো সত্তর সালের ঘূর্ণিঝড়ে মারা গিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং এই সভ্যতার যে ক্রমবিকাশের ধারা সূচিত হয়েছে এই ধারা বহমান থাকুক এবং উপকূলের জন্য বিশেষ উন্নয়ন বরাদ্দ সরকারের কাছে প্রত্যাশা করে আজকের এই বিশেষ দিনটি আয়োজন করার জন্য আমরা কলাপাড়াবাসী সংগঠনের প্রতিটি কর্মকর্তা এবং সদস্যদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।